আমরা দ্বিতীয় যেটি বলতে চাই, আমরা ধানের শীষের ভোট করব 28শে ডিসেম্বর। আমরা আগামী 28শে ডিসেম্বর আমাদের মনোনয়ন জমা দেব। আমি সেই মনোনয়ন জমা দিতে যাব আপনাদের সাথে নিয়ে, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে। দল ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সেখান থেকে আলহামদুলিল্লাহ, আমরা সেখান থেকে আমি অ্যাটর্নি জেনারেল পদ থেকে এসে আপনাদের সাথে আগামী দিন 24 ঘন্টা আগামী দিনগুলোতে সময় কাটাবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আজ যারা এখানে উপস্থিত আছেন, উপস্থিত হয়েছেন, অনেকের সাথে হয়তো আজকে দেখা হবে না, হাত মিলানো হবে না, কিন্তু আমি কথা দিচ্ছি 28শে ডিসেম্বরের পরের থেকে আমি 24 ঘন্টা আপনাদের মাঝে থাকব, পাশে থাকব, সবার সাথে আমি হাত মিলাবো, পাশে দাঁড়াবো, বুক মিলাবো, কথা বলবো, কেউ বঞ্চিত হবেন না। আমাদের পক্ষে ভোট চাওয়ার জন্য।